প্রশ্ন হইল যে আমি একটা মনে মনে একটা নিয়ত করছি যে আমার এই কাজটা যদি হয় আমি এক মসজিদের সব লোকের নিয়ে খাওয়াই আল্লাহর রাস্তায়।
জি,
এখন আমার এই কাজটা হয় না বা হইতে না হয়, আমি এটা না করি, যদি আন্দাজ করি কিছু টাকা আল্লাহর রাস্তায় দিই তাহলে আমার কোনটা ভালো হইব? এই হইলো একটা। দুই নম্বর প্রশ্ন হইল, মনে করেন এখন আপনাদের থেকে জানতে পারছি যে মানুষ মারা যাওয়ার পরে আল্লাহর রাস্তায় খাওয়ানটা ঠিক না। এখন আল্লাহর রাস্তায় না খাওয়াই মনে করেন আপনার কি করলে ভালো হইব? আর তারা এলাকার লোকজন আছে যে মানে মাটি চুটি দেয় যে কাজ করে, এ করে মনে করেন কি টাকা পয়সা দিতে হইব, কারণ এগুলো তো আমরা ওই দাবার দিয়ে খাবাই দিই মনে করি যে এটা বোঝ হয়ে গেছে। এখন ওই কাজটা না করলে তো এগুলো কি করতে হইব? মানে যারা মাটি চুটি দিছে মনে করেন আসিল এখানে দাপটের টাইম।
আচ্ছা, প্রথম যেটা সেটা হলো যে আপনার এই মানতের কথা উনি বলছেন। মানতের যেটা, এটা হলো আপনি যেই শর্তটা করছেন ওটা পুরা হলে আপনার উপরে দেওয়া জরুরি। যেটা চাইছিলেন এটা পাইলে দিবেন, না চাইলে না পাইলে দেওয়া শর্ত না। কিন্তু আপনি বললেন যে যেহেতু মনে করছিলাম বা সংকল্প করেছিলাম তাইলে কিছু একটা দিলাম, তাইলে হবে, অসুবিধা নেই, সামান্য না দিলেও সমস্যা নেই। দ্বিতীয় যেটা সেটা হলো যে মারা যাওয়ার পরে খাওয়া দাওয়া জেনে গেছেন বেদাত, ওইটাই সঠিক এবং এটাই মানবেন। কিন্তু খাওয়ার একটা প্রসঙ্গ আসতে পারে, এটা হলো যে মৃত ব্যক্তির পরিবারের জন্য অন্যরা খাবার পাকাই যে দেয়, এটা তো আল্লাহ নবী বলছেনই। জাফর মারা যাওয়ার পরে আল্লাহ নবী বললেন তার পরিবার পরিজন ভারাক্রান্ত, তোমরা তাদের জন্য খাবার পাকিয়ে দাও। তা 3 দিন পর্যন্ত খাবার দিয়েছেন। সেই সাথে আরো কিছু যুগ হতে পারে, সেটা হলো ওই পরিবারেরই কিছু আত্মীয় স্বজন, মেয়ে বিয়ে হয়ে গেছে অনেক দূরে, এখন সে অনেক দিন পরে আসছে, এই উপলক্ষে এসে সে আর যাইতেও পারতেছে না, সেও তো এখন ওই পরিবারের সদস্য ছিল, এখনো আছে, এখন আত্মীয় হয়ে আসছে, কিন্তু সে ওই পরিবারেরই। এইভাবে কোনো সময় আত্মীয়দের একটু সংখ্যা বেড়ে যায়, কোনো কোনো সমাজের সামাজিকতার কারণে তাদের ফ্যামিলি বড়, তাদের রক্তের সম্পর্ক অনেক বড়, তো এরা অনেকে এসে বড় একটা মাজমা হয়ে গেছে এবং কেউ পাকাইতে পারতেছে না। তখন মহল্লার লোকজন কি করতেছে, এদেরকে 3 দিন পর্যন্ত সবাইকে খাওয়াচ্ছে। এই যে মেহমানগুলো, আত্মীয় স্বজনগুলো, এরা এদের পরিবারভুক্ত বা পরিবারের সাথে সরাসরি রক্তের সম্পর্কে সম্পৃক্ত হওয়ার কারণে তারাও মেহমানদারি পাওয়ার ভিতরে সামিল। এখন মহল্লার লোকজন তাদেরকে খাওয়ায় 3 দিন পর্যন্ত খাওয়াইতেই পারে, সমস্যা নেই। এবং এই খাওয়ার ভিতরে একজন কবর খুঁড়ছে, কিছু লোকজন পরিবেশন করতেছে, পরিবেশন করে তারাও আশপাশের সাধারণত হয় অনেক সময় খেয়ে নিল, এটা ব্যাপার না। কারণ এটা আপনি তাদের জন্য এটা আয়োজন করেন নাই, করছেন কাদের জন্যে? যারা মৃত ব্যক্তির পরিবার পরিজন, এই ফাঁকে খাইয়া দিয়ে দিয়েছেন, হয়ে গেছে, অসুবিধা নেই। আর বিশেষ করে যিনি কবর খনন করছে তারও উচিত হলো সওয়াবের জন্য করা। আর এখন তো সে যদি সওয়াবের জন্য না করতে পারে, আর অনেক সময় দেখা যায় এরকম যদি আপনারা রেখে দেন সওয়াবের উপরে, তাহলে কবর খননকারী লোক পাওয়াই যাবে না, তাহলে তাদেরকে মজুরি দেন, সেটা সমস্যা নেই, এবং ওইটাই হলো সবচেয়ে ভালো। মজুরি দিয়ে শেষ করে দিলেন। আর খাবারের আয়োজনের মধ্যে শুধুমাত্র মৃত ব্যক্তির পরিবার বা তাদের সাথে সম্পৃক্ত যারা, এদেরকে রাখলেন, তাহলে জিনিসটার মধ্যে ব্যাপকতা আসলো না। ব্যাপকতা আসতে গেলেই ওই একটা দুইটা, আর যে উনি যখন কবর খনন করছে উনি খাচ্ছে, আমরাও তো আসছি একটু দূর থেকে, আমাদেরকেও তো একটু বসা লাগে, খুব ক্ষুধায় পাচ্ছে, তো এই হলো কথা। তো এইভাবে যদি কেউ মেহমানদারি নিয়েই নেই সেটা তো আলাদাই, কিন্তু ব্যাপার হচ্ছে মানে আয়োজন করা এবং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমরা মনে করি অনেক সময় যেটা সওয়াবের কাজ, এটা খাওয়া দিতে হবে, এটা বেদাত, পরিষ্কার বেদাত। এটার জন্য আপনি যেটা করতে পারেন এটা হলো দান খয়রাত করবেন, গরিবদেরকে ক্যাশ দিয়ে দিবেন, তারা নিজেরা যখন নিরামিষ খাওয়ার যে কষ্ট পোহাতে হচ্ছে ওই সময় তারা একটা কিছু আমিষ জাতীয় খাইলো, অথবা তারা যে কোনো কাজে ব্যয় করলো, এটা সওয়াবের কাজে লাগবে। কিন্তু আপনি মৃত ব্যক্তিকে কেন্দ্র করে খাবারের আয়োজন করলেন, যেমন বিয়ে বাড়িকে, মরা বাড়িকে আপনি বিয়ে বাড়িতে পরিণত করতে গেলেন, এবং সেখানে ধনীরা দরিদ্ররা দূরের কাছের সবাই মিলে মহড়া জমিয়ে খাচ্ছে, এটা কিন্তু মৃত ব্যক্তির যে সমবেদনা তার সাথেও মানায় না, এবং সেই সাথে ইসলামী যে শিক্ষা, যা আল্লাহ নবী সাহেব বলছেন যে ওই মৃত ব্যক্তির কবরে আযাব হয়, এটার সাথে মানানো তো দূরের কথা, এটার সাথে মেনে নেওয়াই যায় না যে কিভাবে আমরা টাকা দিয়ে আমার বাবার শরীরে অগ্নিসংযোগ করার কাজ করতেছি, টাকা খরচ করে মানুষের মেহমানদারি করবো সওয়াবের কাজ, আর এদিকে আমার বাবার কবরে আযাব বাড়বে। তো ওইটা তো করতেছেনই যে মৃত্যুকে কেন্দ্র করে যাতে ওনার কিছু লাঘব হয়, আর আপনি এখানে আগুন লাগাই দিচ্ছেন। এই জন্যে এই অনুষ্ঠান যেটা, এটা সম্পূর্ণভাবেই অগ্রাহ্য, অগ্রহণীয় এবং বর্জনীয়। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন এবং সব ধরনের বেদাত কুসংস্কার থেকে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারি, আল্লাহ সেই জন্য সুমতি দিন এবং আমাদের সমাজকে মহান রব্বুল আলামিন সেই পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।